আমরা একটা অনেক বড় ডিসিশন নিতে চলেছি, আমরা আসলে হারবো না জিতবো।
তো ফাইনালি আমাদের স্বপ্নটা পূরণ হতে চলেছে, আমরা ফাইনালি
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে।
ঘর করতে চলেছি। মোটামুটি ধরো কুড়ি লাখ টাকা মতো দরকার।
আপাতত লোন নিয়ে স্টার্ট করা হবে এরকম একটা ভাবনা।
আপাতত লোন নেবো আমরা, মোটামুটি একটা বড় সড়ো লোন নিতে হবে। এত বড় অ্যামাউন্টের লোনটা শেষ পর্যন্ত শোধ করতে পারবো কিনা বা কি হবে সেটা জাস্ট এখনো তো বুঝতে পারছি না। মানে
ভালোবাসা কেন?
তো ব্যাপারটা হচ্ছে তোমরা জানো যে আমার টিনের ঘর, আমি আরেকবারও বলছি, তো এই ঘরটাকে আমাকে পাকা ঘরে মুভ করতে হবে, তো পাকা ঘর করতে হবে, না হলে আমার বিয়েটা হবে না। অ্যাকচুয়ালি কোনো মেয়ের বাবা মাই চায় না তার মেয়েটাকে একটা খারাপ জায়গায় দিতে, আর আমারও ইচ্ছা নেই যে আমার বউটাকে এমন এক জায়গায় নিয়ে আসি যেখানে ও থাকতে পারবে না, তাই না? তোমরা কেমন আছো অবশ্যই জানিও। রিয়া তুমি চলে আসো। তো আজকে তোমাদের সমস্ত কথা বলবো আমার দুজনাই মানে মিলে। বসো তুমি। হুম, তো মানুষের অনেক,
তো বন্ধুরা সবাই কেমন আছো জানি না, তো ভাবলাম যে আমরা যে আলোচনাটা করব সেটা তোমাদের সাথে, হ্যাঁ সেটা তোমাদেরকে নিয়েই করি।
সেটা তোমাদেরকে নিয়েই করি, তোমরাও একটু ডিসিশন দিতে পারবে আমাদের।
তোমরাও কিছু ডিসিশন যদি মনে হয় ভালো, সবাই আশা করি আমাদের ফ্যানরা ভালো চাও, যারা খারাপ চায় সেটা অন্য কথা, যারা ভালো চাও তোমরাও কিছু ডিসিশন ভালো খারাপ দিতে পারবে। তো এই মুহূর্তে আমরা যে প্রবলেমগুলো ফেস করছি, আমরা ঘুরে বেড়াচ্ছি, সবই সবই ঠিক আছে, সবই কাজের জন্য করছি, সবই করছি, কিন্তু সামনে হচ্ছে আমাদের বিয়ে, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ছ মাস আট মাস টাইম আছে আমাদের হাতে, সেটা খুবই কম।
খুবই কম
তোমরাও জানো একটা বিয়ে করার পক্ষে ছ মাস আট মাস টাইমটা কিছুই না, খুবই কম, মানে সব কিছু আর কি এর মধ্যেই করে নিতে হবে। আর তার মধ্যে যে প্রবলেমটা আমাদের রয়েছে সেটা হচ্ছে ওর বাড়ি।
বাড়ি করতে হবে।
সত্যি কথা বলতে আমাকে অনেকে নেগেটিভ কমেন্ট করছে, ওকে অনেকে নেগেটিভ কমেন্ট করছে, বাট এটা নেগেটিভ কমেন্টটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে
আর সব থেকে ভালো কথা যেটা, মানে একটা সুখবর যেটা দিই তোমাদেরকে, সুখবরটা হচ্ছে না এখনই
হ্যাঁ সুখবরটা তোমাদের দেবো যে আমরা দুজনার ডিসিশন নিয়ে বা দুজনা ভাবনা চিন্তা করে একটা, হ্যাঁ বলো।
তার আগে আর একটা কথা, একটা কথা যেটা সব থেকে বড় সুখবর হচ্ছে, যেটা আমাদের ফ্যামিলিতে সমস্যাটা ছিল সেটা আর এখন আপাতত সমস্যা নেই।
না ফ্যামিলিগত,
আপাতত জানি না মানুষের মনের মধ্যে কী রয়েছে, তারা আপাতত মেনে নিয়েছে ব্যাপারটা যে আমি এই বাড়ির জামাই হব বা ও আমাদের বাড়ির বউ হবে, এই ব্যাপারটা কিন্তু মেনে নিয়েছে, মানে বাবা মা মেনে নিয়েছে।
হ্যাঁ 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 সেটা সেটা তোমরাও আশা করি বুঝতে পারছো।
এবার সমাজ এবার সমাজ যেটা মেনে নেয়নি সেটা তো আমরা জোর করে মানাতে পারবো না, বা পাবলিক তোমরা যেটা মেনে নাওনি বা মেনে নিতে পারছো না, আমাদের দুজনকে দেখে তোমাদের ভালো লাগছে না যাদেরকে, তাদের ব্যাপারটা আলাদাই।
সেটাই
তো আমরা যে ঘরটা করব তার জন্য আমরা একটা ডিসিশান নিয়েছি যে ঘরটা আমাদের করতে হবে, তো তার জন্য পর্যাপ্ত পরিমাণে একটা টাকার দরকার।
সেটাই আর
আমি দু হাজার উনিশ থেকে বিগত কয়েক বছর ধরে কিছু কাজ করেছি, কিছু কাজ করে কিছু টাকা জমানো আছে, যে টাকাগুলো ভেবেছিলাম এই যে তোমরা বলছো গাড়ির কথা, তো গাড়িটা অনেক কষ্ট করে করা হয়েছে আর শখের জিনিস পূরণ করেছি। তখন ভাবিনি যে ঘরটা তাদের করতে হবে, তাহলে হয়তো গাড়িটা করতাম না,
হ্যাঁ সেটাই, তখন সত্যি কথা বলতে মানে আমিও এরকম ভাবিনি বা এরকম মাইন্ড দিয়ে ভাবিনি যে এতটুকু হাতে আমাদের এইটুকু সময় পাওয়া যাবে, যে এইটুকু সময়ের মধ্যে আমাদের বিয়েটা করে নিতে হবে, বা একটু না হলে বাড়িটা না হলে যে বিয়েটা হবে না, বা এতটা সত্যি কথা বলতে আমিও এতটা ইম্পর্টেন্স দিয়ে ভাবিনি। তাহলে হয়তো বলতাম যে না তুমি তাহলে গাড়িটা কিনো না, তুমি তাহলে বাড়িটা করো, এটা বেশি ইম্পর্টেন্ট।
গাড়িটা কিনো না। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের মাথায় ছিল না যে এতদিন
না একদমই না, আমিও কোনোদিন বলিনি, ও জাস্ট কিনেছে, আমি তখন কোনো রকম মানে খুশিতে, হ্যাঁ তোমরা তো ভিডিও দেখেছো আগে, তাহলে অনেক দিনের ভিডিও দেখো, খুশিতে মানে আত্মহারা হয়ে পড়েছি, তো ব্যাপারটা সেটাই।
খুশি আরো।
তো সেই টাইমটা ওরকম কোনো ব্যাপার ছিল না, এখন যে প্রবলেমটা হচ্ছে তাই না,
এখন যে প্রবলেমটা হচ্ছে এটা হলে তো আমি গাড়িটা কখনোই কিনতাম না। আর তিন লাখ টাকা যদি ঘরের পিছনে ইনভেস্ট করতাম ঘরটা অনেকটাই হয়ে যেত, এমনকি আমার কাছে যে টাকাটা সেটাতে ঘরটা কমপ্লিট হয়ে যেত।
সেটাই
সর্বশেষে মানে বলতে গেলে আমাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা একটা ডিসিশন নিচ্ছি।
সেটাই। হ্যাঁ আমরা একটা অনেক বড় ডিসিশন নিতে চলেছি, আমরা সেটা হারবো না জিতবো সেটাতে কি হবে আমরা এখনো নিজেরাও জানি না, বাট হ্যাঁ জানি না কতটা কঠিন, হয়তো আমরা এখনো বুঝতে পারছি না, কারণ আমরা বিয়ে তো করিনি এখনো, বিয়েটা করলে বুঝতে পারবো যে কতটা কঠিন পরিস্থিতি আমাদের হতে চলেছে।
তোমরা অনেকে কি বুঝতে পারছো কিনা জানি না যে কি ডিসিশন, বিয়েটা করিনি। অনেকে বলছে যে ভালোবাসাটা ভালো জিনিস, কিন্তু ভালোবাসাটা যখন অভাব আসে ভালোবাসার জানলা দিয়ে পালায়।
তো এটা সত্যি কথা, এটা সত্যি কথা, অবশ্যই বাস্তব কথা, আমাদের এটা বোঝা দরকার প্রত্যেকের, তাই না?
এটা সত্যি কথা, বাস্তব কথা। কিন্তু হ্যাঁ, কিন্তু এই কথাটা যদি আমরা যদি এরকমভাবে ভাবি যে যখন ভালোবাসা দিয়ে একজনকে বিয়ে করেছি বা একটা মেয়েকে বা একটা ছেলেকে আমরা দুজনা দুজনাকে ভালোবাসি, তো বিয়ে করেছি, তারপরে যখন সংসারে একটা অভাব আসছে বা একটা সমস্যা আসছে, সমস্যাটা কিন্তু দুজন মিলে সলভ করতে পারি বা আমরা করার চেষ্টা করব।
দুজন মিলে সলভ করতে, হ্যাঁ অবশ্যই।
কিন্তু যদি কেউ তোমরা মনে করো যে বিয়ে হয়েছে হাজব্যান্ডেরই পুরো দায়িত্ব, আমি ওকে ছেড়ে দিয়ে চলে গেলে একটা ভালো বেটারকে ওকে পেয়ে যাবো, তাহলে কিন্তু সেটা সলভ হবে না কখনোই, বরং সমস্যা বাড়বে।
না একদমই না,
তো আমরা একটা বড় ডিসিশান নিয়েছি, যেটা তোমাদেরকে শেয়ার করব। আর তার আগে তুমি বলো, তুমি কি ফাইনাল মানে ডিসিশন নিয়েছো যে আমাকে বিয়ে করার ব্যাপারটা এটা?
না না এটা তো আমি অনেকদিন আগেই জানি, ঠিক আছে, আমাদের ফ্যামিলিগত প্রবলেম ছিল, সেই কারণে কোনোদিন আমরা ফ্যামিলিকে তুলিনি, কোনোদিনও না ওর ফ্যামিলি আমি কোনোদিন ভিডিওতে দেখিয়েছি, না কোনোদিন আমার ফ্যামিলি দেখেছি। তোমরা অনেকে বলো দিদি তুমি তোমার তোমার নিজের ফ্যামিলি দেখাও না কেন? সত্যি কথা বলতে আমার ফ্যামিলিতে একটু ভিডিও নিয়ে প্রবলেম আছে, আগেও বলেছি, অনেকবার বলেছি যে ওনারা ভিডিও পছন্দ করে না বা অতটা সেরকম ভিডিওর দিকে নয়, অন্য লাইনের লোক, সেরকম প্রবলেম ওর বাড়িতে নেই। আমি ওর বাড়িতে গিয়েছি, আমার মনে হচ্ছে যে ও
মানে আমার একটু আমার নিজেরই লজ্জা লাগে বা আমার সাথে ভিডিও করতে, এটা ব্যাপার
না, ওর বাড়িতে গিয়ে আমার মনে হয়নি যে ভিডিও করতে কোনো প্রবলেম হবে বা তাদের সামনে ভিডিও করা যাবে না, কিন্তু আমার বাড়িতে প্রবলেমটা হতো, মনে হতো ভিডিও করাটা একটু কেমন কোন ব্যাপার। তো সেই কারণে আমরা কোনোদিন ফ্যামিলিগত ব্যাপারটা তুলিনি, যে প্রবলেমটা আছে সেটাও খোলাখুলি তোমাদের সেইভাবে কোনোদিন ফ্যামিলি নিয়ে আমরা বলিনি, না ও বলেছে না আমি বলেছি।
বলিনি,
কিন্তু এই মুহূর্তে আমাদের ফ্যামিলিগত প্রবলেমগুলো মিটে গেছে, কিন্তু আমাদের নিজেদের যে প্রবলেমটা হতে পারে তাই না, সেটা ভেবে আমরা এরকম ডিসিশনটা নিয়েছি।
অলমোস্ট মিটে গেছে। দেখো আমরা এখন যে বয়সে রয়েছে, আমরা এত বড় ডিসিশনটা কেন নিলাম, আমরা যেই বয়সটাতে রয়েছি বয়সটা কিন্তু কম না, একটা আঠাশ উনত্রিশ বছরের ছেলে, একটা পঁচিশ ছাব্বিশ বছরের একটা মেয়ে, ঠিক আছে, আমাদের দু তিন বছরের বয়সের ডিফারেন্স।
সেটাই,
এখন যদি আমরা ভুলভাল ডিসিশন নিই, হুট করে বিয়ে করে নিয়ে হুট করে তারপরে আবার ছেড়ে দেওয়া, ব্যাপারটা এগুলো কি অল্প বয়সে হয় না?
হ্যাঁ
এই বয়সে এসে একটা সঠিক সিদ্ধান্ত বা সঠিক ডিসিশনটা নেওয়া উচিত, যে কেননা আমরা চাইবো না, কোনো রিলেশনই কেউ চায় না যে বিয়ের পরে ছাড়াছাড়ি হয়ে যায়, কিন্তু হয়ে যায় সেটা আলাদা ব্যাপার।
সেটাই সেটাই, তাড়াতাড়ি হয়ে যাক বা প্রবলেম হোক, সেটাই।
কিন্তু আমরা সেটাই চাইবো যাতে আমাদের সমস্যাটা না হয়, আমরা দুজন একসঙ্গে থাকতে পারি, দুটো পরিবারকে এক করতে পারি, সেই ডিসিশনটাই আমরা নেব। তো সেই জন্যই আমরা এই ডিসিশনটা নিয়েছি। আর অনেকে অনেক কথা বলছে, সেগুলো নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, না আমার কে কি কথা বলছে আমার সেই নিয়ে আপাতত আর কিছু বলার নেই, কারণ কে কি বলছে যাতে এত ভাবতে গেলে আমরা সত্যিই আগে সামনের দিকে এগোতে পারবো না। কারণ আমাদের এমনি দুজনেরই এখন অনেক বড় চাপ মাথায়, অনেক কাজ রয়েছে আমাদের, সেগুলো নিয়ে যদি লোকের কথা ভাবতে থাকি সত্যি আমাদের কাজগুলো হবে না।
হ্যাঁ, এবার বাড়ির লোক, এবার এবার দেখো আমি একটা জিনিস ফিল করতে পারছি, একটা কথা তোমাদের বলি, মানে এতদিন তোমাদের রিয়া দি ভাই একটা জিনিস ফিল করেছে যে বাড়িতে বাবা মাকে প্রচুর লোক বলতো।
এবার ডিসিশনটা
তোমার দিদি ভাই আমাদের বাড়িতে যা ভিডিও করার পর থেকে আমার বাবা মাকে প্রচুর লোক প্রচুর কিছু বলছে, বৌমার সঙ্গে ভিডিও করছে এমনকি বলছে, আমার অনেকেই বলছে, এমনকি যে ভিডিও তুমি দেখছো হয়তো তুমিও বলছো বাবা আমাকে। তো হ্যাঁ বলো, তোমরা বলতেই পারো, কারণ দুদিন পরে বিয়ে করবো, এটা তোমার সমস্যা নেই। কিন্তু ব্যাপার হচ্ছে না, এই টোন কাটা ব্যাপারটা না একটু বন্ধ করো। যেমন বলছি তোমাদের তো আমি ওকে বিয়ে করবো, ও আমার সঙ্গে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, সেটা আমার দায়িত্ব বা ওর দায়িত্ব, ঠিক আছে, আমার দুজনের ব্যাপার, তাই না? এবার লোক কি বলছে জানো তো, লোকে বলছে যে মেয়েটাকে এই বাড়িতে নিয়ে এসে রাখতে পারবে তো, মাকে বলছে, ঠিক আছে, বাবাকে বলছে, ওই মেয়ে এসে থাকতে পারবে তো।
একদম
মানে সেই মানুষটা এমন এমন লোক বলছে যার অতীতটা এত নোংরা ছিল, এত খারাপ ছিল, তারা এরকম মন্তব্য করছে। অ্যাকচুয়ালি কি বলতো রিয়া, এই জিনিসটা না সেই লোকটার দোষ না, এটা আমাদের কালচারের মধ্যে চলে।
এটা কালচার, ওটাই কালচারের।
মানে দেখো আমরাও কিন্তু লোককে নিয়ে অনেক কথা বলি, বা তুমিও বলো, কিন্তু সেটা কি বলতো কিছু কিছু ক্ষেত্রে না চুপ করে রাখতে হয়, মনে মনে থাকলেও ব্যাপারটা ঠিক আছে, ওরা বিয়ে করছে দেখি কি হতে,
না ওটা অ্যাকচুয়ালি মজা মারার জন্য মানুষ বলে, অনেকে আছে যেটা মজা মারতে পছন্দ করে, যে এই যে বাবা মাকে বললে জানে যে তাদের খারাপ লাগবে, সেই কারণেই তো বলে না কথাটা, কোন জিনিসটা বললে খারাপ লাগবে।
হ্যাঁ খারাপ লাগে। আজকে
আবার কিছু কিছু মানুষ হচ্ছে এমন করে বলবে যে মানে বলেও আমি না না বলিনি, মানে বলে কানে তুলে আবার টুক করে কথাটা ঘুরিয়েও নেবে, কিন্তু ওই যে মা বাবার মনে যে ঢুকিয়ে দিল এই কথাটা বলে বিষটা ঢুকিয়ে দিল না, তো এই জিনিসগুলো মানে কোনোদিনই বন্ধ হবে না।
বলিনি, হ্যাঁ বিশটা।
এটা অনেকের সাথেই হয়, আমাদের সাথে বলে না যারা।
তো আমরা এই জন্য কারোর, এই দেখো না এই ভিডিওটাতে আমি কারোর কমেন্ট তুলিনি, কিছু তুলিনি, কারণ হচ্ছে আমি এই সমস্ত বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না।
হ্যাঁ
অনেকে ইচ্ছাকৃতভাবে কমেন্ট করছে, তাদের কমেন্টগুলো তোলার জন্য আমি করবো না, আর আমি আমার এই জিনিসটা একদম ভালো লাগে না। তো আজকে আমি শেয়ার করতে এসেছিলাম যে আমরা সব থেকে বড় একটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই।
আমাদের কি সিদ্ধান্ত,
আর সিদ্ধান্তটা একটা খুবই টাফ আমাদের এজে, সত্যি কথা বলতে কি আমাদের যে এজ, এই এজে একটা ছেলে মেয়ে একটা স্বপ্নের বাড়ি স্বপ্নের গাড়ি করাটা একটু টাফই হয়।
হুম অবশ্যই
তো ভগবান সঙ্গে থাকলে হয়, কিন্তু খুব কম। এখন জেনারেশনে হয়তো হচ্ছে, কিন্তু আমাদের আগের জেনারেশনে যারা যারা বেসিক্যালি আমাদেরকে কথা বলছে বা আঙুল তুলছে, তারা কিন্তু আমাদের বয়সে কিছু করতে পারেনি, তাই তো?
আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু প্রচুর অ্যাডভান্স, প্রচুর টাকা ইনকাম করছে, প্রত্যেকের কাছে লাখ লাখ টাকা থাকছে, কম বেশি থাকছে। কিন্তু আগে আমাদের কিন্তু যেই লোকগুলো কথা বলছে আমাদেরকে যে এরকম ফ্যামিলি এরকম থাকতে পারবে কি না, তোমার শাশুড়ি এমন, মানে সব কিছু এক্সাইট এক্সাইট বলছে, তাদের কিন্তু যদি অতীতে দেখতে যাই তাদের অতীতে কিছুই ছিল না, বা তারা বুড়ো বয়সে চল্লিশ পঞ্চাশ বছর বয়সে ঘর করেছে, এরকম ব্যাপার। তো আমরা তো চেষ্টা করবো। এবার এবার মেন আমরা কি ডিসিশন নিয়েছি তুমি বলো।
হুম, তুমি বলো, ডিসিশনটা তো তোমার উপর ডিপেন্ড করছে না, ডিসিশনটা আমরা দুজন মিলেই নিয়েছি।
না, ডিসিশনটা আমার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে।
আমিও ওকে সাজেস্ট করলাম, মনে হলো করা দরকার।
এবার ডিসিশন দেখো, আমি
তো
আমি ঠিক আছে, আমি নাই পূরণ করবো ডিসিশনটা, ঠিক আছে, কিন্তু তুমি তোমাকে আমি বাস বলছি যে আমরা ডিসিশনটা নিয়েছি। এবার ডিসিশনটা দেখো, আমি জিনিসটা করব, কিন্তু আমরা দুজন একসঙ্গে থাকবো তো, এবার সেই জন্য আমরা দুজন মিলেই একটু আলোচনা করলাম। দেখো, ভালোবাসার মানুষের কাছ থেকে আলোচনাটা করাই যেতে পারে, তাই না? তার সঙ্গে থাকবো, তাকে একটু প্রায়োরিটি দেওয়াই যেতে পারে যে আমি হ্যাঁ আমি নিজে আমার ফ্যামিলিতে আমার ওকে বিয়ে করিনি, আমি নিজেই ডিসিশন নিতে পারি একটা। কিন্তু
এমনিও অনেকে অনেক ডিসিশন দিয়েছে আমাকে, দিদি তুমি এখন রেজিস্ট্রি করে নাও, এখানে গিয়ে থাকো, ওখানে থাকো, ভাড়া বাড়িতে থাকো, এই সমস্ত ডিসিশন অনেকেই দিয়েছে।
হ্যাঁ,
বাট
অনেকে বলছে যে এক একটা একটা আপাতত ঘর করে নাও,
একটা ঘর করে নিয়ে থাকো, হ্যাঁ অনেক অনেক ডিসিশন। তো তোমাদের অনেক thanks, কারণ তোমরা পজিটিভ কথাবার্তা বলছো, আমাদের ভালোর জন্যই বলছো।
পজিটিভ কথা বলছো।
তো সবকিছু ভেবে চিনতে আমরা যেটা ডিসিশন নিয়েছি সেটা হলো আপাতত বাড়ির কাজটা শুরু করা হবে।
মানে আমরা ফাইনালি ঘর করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ ফাইনালি
এবার তোমরা বলছিলে যে ঘরটা কি, মানে একটা কুঠির ঘর করার, তো আমরা ডিজাইন একটা ঘর করব না, মানে পুরোটাই করব চেষ্টা, মানে আমাদের কাছে যে আমার কাছে আমার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে পুরোটাই চেষ্টা করব, আর যতটুকু হয় করব।
না, পুরোটাই হবে যতটুকু হয় আর কি।
আর দেখো, আমার বাড়িতে যদি আমি একটা ঘর করি, সেই ঘরে আমি যদি আমার বউকে নিয়ে থাকি, আমার বাবা মা রয়েছে, ভাই রয়েছে, সেটা তো ভালো দেখায় না।
বাবা মা না সেটা কেমন দেখায় না, তো অবশ্যই
অ্যাকচুয়ালি ওই জিনিসটা না আমাদের দ্বারা হয় না যে আমি ভালো থাকবো আমার বাবা মা খারাপ থাকবে, এই জিনিসটা একদমই খারাপ। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এটাই যে এখন আমরা ঘরটা শুরু করব।
সেই কারণে ঠিকঠাকই হবে।
তো সেটা তোমাদের দেখাবো আস্তে আস্তে। এখন আমরা এই দু একদিনের মধ্যে তো ইট ভাটাতেও যাবো, ইট আনতে হবে, সেখান থেকে ইট এনে ঘরটা শুরু করতে হবে। আর
তো এটা আপাতত সুখবর তোমাদের জন্য।
হ্যাঁ, তোমাদের জন্য
আর যাদের যারা আমাদের দেখতে পায় না তাদের জন্য হয়তো মনে হতে পারে খারাপ খবর, তারা আবার উল্টোপাল্টা লিখতেও পারে।
উল্টো পাল্টা লিখতে পারে।
হ্যাঁ,
তো আমরা ফাইনালি কিন্তু ঘর করার সিদ্ধান্ত নিলাম। আর তোমার আমি সিদ্ধান্তটা নিয়েছি নিজের থেকে, ঠিক আছে, তোমাদের অনেক কমেন্ট, অনেক মানে পজিটিভ কমেন্ট দেখে সাহস পাচ্ছি মনে যে হ্যাঁ অবশ্যই করতে পারবো, আর কি নিশ্চয়ই হবে।
শুরু করলে নিশ্চয়ই হবে, একদম
আর কিছুটা আমাদের অ্যামাউন্ট আছে, আর কিছুটা আমরা অ্যারেঞ্জ করব, মানে আমার কাছে কিছুটা অ্যামাউন্ট আছে, কিছুটা অ্যারেঞ্জ করবো। ধরো দু হাজার উনিশ সাল থেকে কাজ করছি, বুঝতেই পারছো। আর দেখা যাক কতদূর কি করতে পারি। আর তারপরে যদি মানে টাকা তো কম পড়বেই এটা শিওর, কিন্তু সেটার জন্য আমরা কি চিন্তাধারা নিয়েছি বলতো?
একদম। আপাতত লোন নিয়ে স্টার্ট করা হবে এরকম একটা ভাবনা আছে।
আপাতত লোন নেবো আমরা, মোটামুটি একটা বড় সড়ো লোন নিতে হবে, ঠিক আছে। মানে লোন মানে কি বলতে গেলে সুদে টাকা।
তুমি এত ঘামছো কেন?
তো ঘামছি,
এত টেনশন করো না, আমি তো আছি।
তা মানে এই বয়সে মানে এত এত বড় একটা অ্যামাউন্ট লোন নিলে মানে বুঝতে পারছো ঘামবো তো অবশ্যই।
প্রচুর টেনশন করছে, বুঝতে পারছো। না না এমন কিছু না, আমি ওকে এটাও ডিসিশন দিলাম যে এখনই অনেক বেশি লোন নিতে হবে না, যেটুকু লোন নিলে আমরা একসাথে কাজ ফাজ করে ঠিকঠাক করে শোধ করতে পারবো তেমন নিতে, মানে খুব বেশি নিতে হবে না, কারণ ও কিছু টাকা জমিয়েছে বলছে সেটা যেন স্টার্টিংটা করা হোক, তারপরে কতদূর কি এগোই কতদূর কি কাজ হয় সেটা তো তোমরা আপডেট পাবেই, সেটা এখন আমরাও নিজেরাও জানি না অ্যাকচুয়ালি কি হবে
মানে একটা ঘর শুরু করলে যদি তিনটে রুম চারটে রুম করে ঘর শুরু করে মোটামুটি ধরো কুড়ি লাখ টাকা মতো দরকার, মোটামুটি একটা ঘর করতে কুড়ি লাখ টাকা দরকার।
ঠিকঠাক পুরো কমপ্লিট করতে।
তো আমি সেইভাবেই এগোতে চাইছি, মানে ঘরটা করবো। তো বুঝতে পারছো কত বড় অ্যামাউন্টে আমাকে লোন নিতে হবে, আর লোনটা নেওয়ার পরে হেরে যাব কি তারপরে রিয়া আমাকে দেখে ছেড়ে চলে যাবে আমি জানি না, তবুও ডিসিশানটা ওর কাছ থেকে আমি কিছুটা নিয়েছি।
অ্যাকচুয়ালি অনেকে না, আমার সত্যি কথা বলতে কোনো আইডিয়া নেই, আগে একদিন কমেন্ট করছে ছ মাসের মধ্যে ঘর হয় না, ছ মাসের মধ্যে কি সত্যি ঘর হয় না?
ছ মাসের মধ্যে অ্যাকচুয়ালি ঘর করা সম্ভব না, কারণ একটা ঘর করতে গেলে প্রসেস দরকার, তাই না? এক সপ্তাহের মধ্যে একটা গাঁথনি হলো, তারপরে একটা ঢালাই হলো, তারপরে আবার কলম তোলো, মানে অনেকগুলো প্রসেস হয়।
সে তো অবশ্যই।
হয় না আবার হয়েও যায় যদি ঠিকঠাক কাজ করে। তোমরা দেখেছো সুমি, সুমির ঘরটা কিন্তু হয়ে গেল।
হ্যাঁ টাকাটাও, হ্যাঁ টাকাটাও একটা ম্যাটার, যেমন তেমন কাজটাও ঠিকঠাক হওয়া ওটাও একটা ম্যাটার, তাই না?
হ্যাঁ, এখন তো লেবাররা কেমন কাজ করে জানোই তো। এই সমস্ত কিছু নিয়ে তোমাদেরকে এটাই জানালাম যে আমরা ফাইনালি ঘর করছি।
একদম। জানি না তোমাদের কেমন লাগলো এই ডিসিশনটা, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, সবকিছু অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের জানানোটা প্রয়োজন।
আর কেননা আমি আমার ভালোবাসার মানুষটাকে টিনের ঘরে রাখতে পারবো না। আমি জানি ও, আমি থাকতে পারবো কিন্তু ও থাকতে পারবে না, কারণ ও তো থাকেনি ছোটবেলা থেকে। তো আমি চাইবো না কখনো আমার ওই টিনের ঘরে গিয়ে থাকুক। তো সেই জন্য ফাইনালি ডিসিশান নিলাম আমি যে আমার যত কষ্ট হোক, আমি যত পরিশ্রমই করি না কেন, আমার পরিশ্রমটা হয়তো তোমাদের দেখাতে পারি না, যাই করি না কেন, আমি কিন্তু ঘর ধরছি, মানে ধরবো খুব শীঘ্রই, এক মাসের মধ্যে বা দু চার দিনের মধ্যে হয়তো ইট পড়তে পারে বাড়িতে।
সবটাই শেয়ার করতে হবে পাবলিক সঙ্গে, তাহলে অনেকে ভাবছে আমরা বোধহয় বাকিদের মতো কন্ট্রোভার্সি করছি, মানে কেন ভাই নিজেদের লাইফ নিয়ে কেন কন্ট্রোভার্সি করবো?
সব কিছু শেয়ার করবো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেদের লাইফ নিয়ে কেন আমার যেটা রয়েছে। আচ্ছা তোমাদের যদি বিশ্বাস না হয় ঠিক আছে, আমার বাড়িতে একদিন আসো, আমি অ্যাড্রেস বলে দিচ্ছি।
হ্যাঁ একদম এসে দেখতে পারো।
মানে বেথুয়াডহরি নামবে, বেথুয়াডহরি থেকে বাস ধরবে বানঘড়িয়া বাস স্ট্যান্ডে, ওখানে এসে আমার বাড়িতে আসবে, ঠিক আছে? আমার নাম বললে বা থোবরা দেখালে যে কেউ বলে দেবে। আমার বাড়িতে এসে দেখে যাও আমার বাড়িতে ঘর বাড়ি আছে কি না নেই, আমার জমি জায়গা আছে কি নেই, কিছুই নেই। তো সেটা কিন্তু তোমরা আসলে দেখতে হবে।
অনেকে মনে করছে মানে বাকিদের মতো আমরা মনে হয় কন্ট্রোভার্সি করছি, কিন্তু কেন করবো আসলে এই কথাগুলো কোনোদিন আমরা এতদিন বলিনি যে আমাদের এত প্রবলেম হবে বলেই আমরা বলিনি।
হ্যাঁ, এতদিন বলিনি। হ্যাঁ,
চেয়েছিলাম যে আমরা যে সময় পারবো, তাই না, ও যে সময় মনে হবে যে ও পারবে এবার ঠিকঠাক শুরু করতে কাজটা, বাড়ির কাজ হয়তো, সেই সময় বলবো। তো এখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমাদের নিয়ে, আমাদের মানে বিয়েটা না করলেও নয় এই সময়, সবকিছু মিলিয়ে মিশিয়ে এরকম একটা সিদ্ধান্ত
তো আমরা যে পরিস্থিতি হোক মানে আর কি ঘরটা ধরবো, আর যতদূর আগাবে আগাবে আমরা ছ মাসের মধ্যে, মানে ছ সাত মাস মধ্যে চেষ্টা করছি বিয়েটা বা রেজিস্ট্রিটা করে নেওয়ার।
যতদূর, হ্যাঁ সেটাই।
ঠিক আছে? আর তোমরা সঙ্গে থেকো, আর তোমাদের ডিসিশান তোমরা বলো যে ঘরটা কিভাবে করলে ভালো হয়।
জানিয়ে দিলাম তোমাদের।
মানে এই যে বাবা মাকে মানে বা ভাই সবাই আমার আছে, তিনটে রুম করে ঘর করার ডিসিশন নিয়েছি, এটা করবো নাকি একটা রুম করে ঘর করবো, ঘরটা কীভাবে করবো, আমি নর্মাল ঘর করবো নাকি কলম তুলে ঘর করবো, সব কিছু ডিসিশন তোমরা জানিও অবশ্যই। আর কি বলবে, আর কি
যাই হোক, আর বলবো তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্টটাও ভীষণই দরকার, তাই না? তোমরা যদি সাপোর্ট করো,
আমি টেনশানে মানে প্রথম টেনশন হচ্ছে যে এত বড় একটা অ্যামাউন্টের লোন নিয়ে সেটা যদি পরিশোধ করতে না পারি তো বুঝতে পারছো পরের ব্যাপারটা এখন না আনন্দ লাগছে, কিন্তু পরের ব্যাপারটা কতটা ভয়ানক হতে চলেছে জাস্ট আমি কল্পনা করতে পারছি না।
তোমরা সাপোর্ট করো, তোমাদের পাশে থাকাটা ভীষণ জরুরি এই টাইমে, এটাই বলবো। আর ভিডিওগুলো একটু একটু ভালো রিচ দাও, যাতে ওর চ্যানেলটাতেও ভালো ভিউ আসে, ভালো কাজ করতে পারে ও, এটাই বলবো।
আর কিছু কিছু কথা তোমাদের বলছি, যারা ভিডিও দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইবার না প্রচুর ম্যাটার করে একটা ভিডিও মানে ভিডিও ক্রিয়েটার, অনেক ব্র্যান্ড প্রমোশন, অনেক কাজের ক্ষেত্রে, মানে আমি একটা প্রমোশন পেলে সেখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবো, সেগুলোর ক্ষেত্রে সাবস্ক্রাইবার আজকে এক লাখ নেই বলে অনেক কাজও পাচ্ছি না। তো অনেকে সেটা দিয়ে ছোটও করে যে এক লাখ সাবস্ক্রাইবার হতে পারেনি।
হ্যাঁ, তো
তো তোমরা সাপোর্ট করো আর একটা সাবস্ক্রাইব করে রেখে দিও।
যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
হ্যাঁ, এটা বলেই আজকে শেষ করছি। আর তোমাদের আমাদের এই নিউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
চলো টাটা।
চলো টাটা।